আমরা দেখতে পাচ্ছেন আজকে আর একটি ম্যাচ আয়োজন হয়েছে আমাদের দক্ষিণ আনন্দপুর টিম বনাম কামালপুর।
ও
আমাদের দলীয় স্কোর হচ্ছে চুয়ান্ন রান, পাঁচ ওভার রানিং।
এই ক্যামেরা থেকে তোমরা সাইডে যাও, বেজ্জতি করে দিব।
আমাদের আমাদের বড় ভাই একটি ছক্কা মেরেছেন, ওনার নাম হচ্ছে আব্দুল শেখ। আর আমাদের নেক্সট ব্যাটসম্যান হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত, উনি বসে রয়েছেন।
জাহিদুল ইসলাম।
হ্যাঁ, এখন বোলিং নিয়ে বল নিয়ে আসছেন দুর্দান্ত গতিতে। দেখা যাক দুর্দান্ত গতি কি হয়, দেখা যাক আজকের খেলা লাস্ট মুহূর্তে গিয়ে কি হয়।
এটা বোলিং জোনা এই প্লেয়ারটা কিন্তু আমরা বোলিং না।
আবারও একটি মারমুখী ব্যাটসম্যান, সিক্স হয়ে গেল, বল চলে গেল মিডফিল্ডের উপর দিয়ে সীমানার বাইরে।
বল চলে গেল মাঠের বাইরে,
সাদা গেঞ্জি বল নিয়ে কুড়িয়ে আসছেন। দেখা যাক বৈশাখ মাসে যেরকম বৈশাখ মাসে যেরকম আম কুড়াতে হয় ওই রকম ভাবে বল কুড়াচ্ছে।
বল লাগিয়েছে আরেকবার।
ও অসাধারণ একটি বল, একটি শট, একটি শট। দেখা যাক আলগা সাকিব বলটা থ্রো করছেন, রান আউট হয় নাই।
এই এই প্লেয়ারটা কো কেরকা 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 দিয়ে গো
আমাদের মাঝখানে
এ ভুল কর
আমাদের মাঝখানে কেরকা দৌড়ে দৌড়ে যাচ্ছেন, কালা গেঞ্জি কেরকা।
কেরকা
আরমান বলে ব্যাটিং করছেন আমাদের একমাত্র বর্ষার দক্ষিণ আনন্দপুরের কর্ণধার আরমান বল করছেন,
আইনজীবী গেঞ্জি আর প্রথম কথাটাই সুন্দর লাগছে।
বল নিয়ে দৌড়ে আসছেন আন্দা ব্যাটসম্যান। সরি সরি, আমরা যাকে এতক্ষণ প্রশংসা করলাম আসলে সে আন্দা।
বেটা
বল নিয়ে দৌড়ে আছেন, দেখা যাক কি হয়।
তাই বাতা দেখুন
লেগ সাইড দিয়ে আরো একটি শট বের করলো আরমান।
আর সাইড দিয়ে
দেখা যাক আমাদের স্ট্রাইকে রয়েছে লিমন,
ক্যামেরা দাঁড়া দেখ তো ক্যামেরা ধরে
বল নিয়ে দৌড়ে আসছেন।
দক্ষিণান্ত দক্ষিণান্ত ঠকবা কল করে
ওফ, একটি দুর্দান্ত আউট লিমন। লিমন মাথাটা নিচের দিক দিয়ে গুটিয়ে চলে আসছেন।
সৈকত যাও
দেখা যাক next batsman Mosaddek Hossain Saikat,
ঘুরে বলাইছে
jersey number five, দেখা যাক কি করতে পারে। বেসবল কিল ব্যাটসম্যান নামতেছেন, উনি হচ্ছেন আমেরিকা থেকে আমদানি আমদানিকৃত ব্যাটসম্যান,
এটা ঘুর ঘুরে এসে কোন রে
আর সমস্যা নাই।
বেসবলের প্লেয়ার। আমাদের দলীয় কোচ উনি কিছু বলতেছেন।
রান কত রান কত কত টার্গেট? একশো উপরে।
একশো বারো রানের টার্গেট, দেখা যাক।
শিমুলে তোর মা এতার গাইলে
বল নিয়ে আসছেন সাকিব আল হাসান আর ব্যাটিং করছেন আরমান আরমান পন্ডিত।
আরো একটি শট, দেখা যাক দুইটি রান হয় কিনা। সরি, এক রান।
সবাইরে তুলছেন, সুজুনিয়ার তুলতে হবো ক্যামেরার ভিতরে। এটা না ব্যতিক্রম না।
পাঁচ ওভার এক বল তেষট্টি রান, দেখা যাক সৈকত কি করতে পারে। ও সরি সরি ম্যান, আউট, বলটা আউট হয়ে গেল। সৈকত সৈকত চলে আসছেন,
কাছে যান, কাছে যান, কাছে যান, কাছে যান, আমি কাছে যাই তোলে, কাছে যাই তোলে।
সৈকত চলে আসছেন,
দেখা যাক স্যার কিটা করে।
সৈকত চলে আসছেন। আমাদের একমাত্র স্যার দক্ষিণ আনন্দপুরের sir Masud sir.
একমাত্র sir
Masud sir একটু অসাধারণ কাজ করেছেন, কিন্তু ব্যাটের সাথে কালেকশন হয় নাই। দেখা যাক নেক্সট বলে কি হয়।
আরে পিয়াস পিয়াস চলো আমরা যাই।
খেলা চলেনি।
দেখা যাক পরবর্তী বলটি কি হয়। ও শেট, বাউন্স অফসাইড দিয়ে মিডিল মিডল স্ট্যাম্প উপর দিয়ে বাউন্স হয়ে
মালগুলো দেখতেছে না রে, দেখা দেখা
সৌম্য সরকারটা কেটে এটা
গেল।
সৌম্য সরকার
দেখা যাক নেক্সট বল কি হয়। ছয় ওভার রানিং, দলীয় রান হচ্ছে ষষ্ঠি রান, সিক্সটি ফোর.
ওই খেলা তো চলে বেটা, দেখ গিয়া
ও সরি, ব্যাটসম্যান ব্যাটে বলে লাগাতে পারছেন না।
বাইশকারের লাগে যাইতে মনে কইতেছে না, কথা শুনতাম মনে কইতেছে, হ্যাঁ না তো বাইশকার নাই বেটা।
মোবাইলে দে।
ওভারে তিনটি বল চলে গেল।
সাইডটা মিয়া তিনটা না
ওভারে সরি সরি ও সরি,
গেলাম লাইভ চলে না।
লাইভ না তো, না এমনি ভিডিও করে।
এই এই খেলা কিন্তু সাফ হয়ে যাচ্ছে, চারটে আছে আবার।
ছয় ওভার শেষ, পঁয়ষট্টি রান।
এখন এখন ব্রাজিলের প্লেয়ার নেইমার
আরমান পন্ডিত,
সুজিনারে তোলে, সুজিনারে
নামছে, কি করা দেখা যাক।
এ হচ্ছে আমাদের কুপা, এ হচ্ছে একদম দলের জন্য কুপা।
এটা ছটা শেষ।
দেখা যাক আরমান কি করতে পারে।
এই রকিব ভাই ছটা শেষ।
আউট আউট,
এই এই
উল্টা বল কিটা করছ বেড়া, উল্টা বল বাল।
আরমান আউট হয়ে গেলেন।
রকিব
ও রকি বেজান, রকি বেজান।
না
সাকিব গেছে।
আম্পিয়ার যা, আম্পিয়ার যা, আম্পিয়ার যা, রকিব যা।
আরমান মাথাটা নিচের দিকে দিয়ে সেটা ভাঙা একটা মার দিয়ে চলে এসেছেন,
হ্যাঁ, তুমি যে লাইভ করতে আছো, যে ভাষা ইউজ করতেছো, উল্টা বল কিটা করছ, উল্টা কিটা।
চলে এসেছেন মাথাটা নিচ দিয়ে।
এ ব্যাটসম্যান ব্যাট পাইতেছে না,
এ মোবাইল উঠছে। এডি এডি খেলা
এডি উঠতে যাইতেছে মোবাইলে কিন্তু।
আমাদের একমাত্র বাগিনা,
ওই এদিন খেললে মাত্র হবো
একরাম এ পিছে ভালো আছে।
কার? না
আমার শালা লাভ দিয়ে বলটা ধরে লেছে রে।
দেখা যাক।
আরে এটা লাভ দেওয়া লাগে না, লাভ দেওয়া লাগে।
এখানে একটি চার হয়েছে, কিন্তু চার
বাগিনা সাকিব আল হাসান নেমেছেন, বোলিং করছেন রূপাল। দেখা যাক।
এটা হচ্ছে বিল্লার সামসা, এটা বিল্লার সামসা,
কোনটা
এটা হচ্ছে কেরকা,
এটা বিল্লার সামসা।
বলো বলো বলো।
কেরকা, this is কেরকা, he is কেরকা।
পাতি কে করে?
হাউস ড্রাইভার এতে।
Boris is coming coming.
Six, আরো একটি সিক্স বাগিনা সাকিব মেরে দিয়েছেন।
রানটা কত হইছে?
দেখা যাক আমাদের কি হয়,
একাত্তর নেই, আরো এক চল্লিশ মনে লাগে, চল্লিশ রান লাগে
দেখা যাক কি হয় আমাদের শেষ পর্যায়ে খেলাটা কি হয় দেখা যাক।
আগে বা চল্লিশ লাগে।
আরে
অফ সরি ম্যান।
বল সমলে মারেন, সমলে মারেন, বল লেট।
খেলাটার বড় জটিল খেলা শেষ হয়ে যাইতেছে এনে, তাই কি না?
এই ডফে খেলান, ডফে খেলান, আনন্দ টপবো।